আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Early Bird Amina. আগের ভিডিওতে বলেছিলাম যে আমি নার্সারি থেকে কিছু গাছ কিনে নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে এই Celosia গাছটাও ছিল। হ্যাঁ বন্ধুরা, এই গাছটার নাম Celosia, আবার এই গাছটা মোরগ ঝুঁটি নামেও পরিচিত। তো এখন এই তিনটে গাছকে আমি রিপোর্টিং করব। তার জন্য নিয়েছি ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল, যেটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। তার সাথে টোয়েন্টি ফাইভ পারসেন্ট কনস্ট্রাকশনের বালি আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট ভার্মিকম্পোস্ট নিয়েছি। আমি এই প্যাকেট ভার্মিকম্পোস্টটাই বেশি ব্যবহার করে থাকি। এরকমভাবে একই রেশিওতে তিনটি গাছের জন্য মাটিটাকে রেডি করে নিচ্ছি। সাধারণত এরা যে কোনো মাটিতেই ভালোভাবে গ্রো হতে পারে, শুধু মাটিটা এঁটেল মাটি না হয়ে ওয়েল ড্রেনেজ হলেই চলবে, আর অবশ্যই কম্পোস্টযুক্ত মাটি হলে খুবই ভালো হয়। অবশেষে কিছুটা কোকোপিট দিয়ে দিচ্ছি। এখানে তিনটি টব নিয়েছি, এগুলো খুব একটা বড় নয়, ওই আট ইঞ্চির হবে। এই টবগুলো অনেক বছর আগের টব আমার, প্রায় দশ বছর তো হবে। তখন এই টবগুলো ছিল আমার আপার, তার বিয়ে হয়ে গেছে, আর এখন আমি এতে গাছ লাগাচ্ছি। তো প্রথমে যেটা আমি প্রত্যেক গাছের ক্ষেত্রেই করে থাকি, টবের ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখার জন্য হোলটাকে একটা খোলাম কুচি দিয়ে ঢেকে কিছু স্টোন চিপ দিয়ে ঢেকে দেব, আর তার ওপর বালির একটা লেয়ার দিয়ে ঢেকে দেব স্টোন চিপগুলোকে। এর ওপর কিছুটা তৈরি করে রাখা মাটির মিশ্রণ দিয়ে গাছটাকে এভাবে দুটো আঙুল দিয়ে ধরে খুব ইজিলি গ্রো ব্যাগ থেকে বের করে নিচ্ছি। গাছের রুটগুলো ভালোই ছড়িয়ে গেছে চারিদিকে। যেহেতু গাছগুলোকে আমি টবে আজকেই বসাবো ভেবেছিলাম, তাই পানি দিয়েছিলাম না, মাটিটাকে একদম শুকিয়ে রাখার জন্য। মাটি শুকনো থাকলে গ্রো ব্যাগ থেকে ইজিলি বেরিয়ে আসে গাছটা, আর রুট বলও ঠিক থাকে। তো এখন চারিদিকে মাটির মিশ্রণটা দিয়ে একটু একটু করে ভরে দেব। এভাবে তিনটে গাছকেই আমি রেডি করে নিয়েছি। এখন তিনটে সেলোসিয়াকেই রিপোর্টিং করা কমপ্লিট আমার, শুধু পানি দিয়ে দিলেই হবে। যেহেতু গাছটাকে রিপোর্টিং করব বলে মাটিগুলো শুকিয়ে নিচ্ছিলাম, তাই গাছের পাতাগুলো একটু ঝিমিয়ে গেছে, সাথে ফুলগুলোও মাথা নুইয়ে দিয়েছে। এটা কোনো প্রবলেম নাই, পানি পেলেই এরা ঠিক হয়ে যাবে। তাই টব ভর্তি করে ভরপুর পানি দিয়ে দেব। আর এখন তিন দিন এদের ছায়াযুক্ত স্থানে রাখবো, তারপর ফুল সানলাইটে দিয়ে দেব। শীতের গাছেরা রোদ খেতে খুবই ভালোবাসে। আর সপ্তাহে একদিন খোল পচানো পানি দেব।
শীতের ফুল গাছেদের জন্য সর্ষের খোল পচানো পানি সবচেয়ে পছন্দের খাবার। এদেরকে সপ্তাহে একবার করে খোল পচানো পানি দিলেই এদের গ্রোথও খুব ভালো হবে, আর ফুল তো পাওয়াই যাবে সুন্দর সুন্দর। তাই বেশি ঝামেলা ছাড়াই গাছগুলোকে ভালো করে করা যায়। আর এটা দশ দিন পরের একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম। দেখো ফুলগুলো কত সুন্দর বেড়ে গেছে, আর পাশের ব্রাঞ্চগুলোতেও অনেক ফুল চলে এসেছে। গাছটা ঝোপালোও হয়ে গেছে অনেকটাই। তো এভাবে পরিচর্যা করলেই হবে গাছটার। আজকে এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাছের সাথে। Till then bye bye.